আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ কিন্তু আমার বিকালে ইফতারির আয়োজনে তেমন কিছুই ছিল না। শাশুড়ি মা বলেছিল তাকে যাতে বড় মাছের মাথা দিয়ে একটু অল্প করে যাতে টমেটো দিয়ে টক রান্না করে দেই, তো সেটাই করছিলাম। আর আরেক চুলায় কিন্তু আমি বুট আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে প্রথম রোজা ছিল, আমার মনে ছিল না বুট ভিজাতে, তো ওই জন্য একটু দেরি হয়ে গিয়েছে। তো অন্য চুলা আমার যেহেতু আজকে ভাত রান্না করা লাগবে না, আর অন্য সব তরকারি কিন্তু আমার ছিল, তো আজ শুধু আমি টকটা রান্না করব, আর কিন্তু ইফতারের জন্য আলুর চপ, পেঁয়াজি, বুট রান্না করব। তো টকটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। পুরো টকের ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো বেগুনি বানানোর জন্য কিন্তু আমি আগে থেকে কিন্তু বেসনটা একটু গুলিয়ে নিয়েছি, আর এখন কিন্তু আমি বেগুনিটা একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি 4 পিস বেগুন ভাজছি আর কি। আমার শাশুড়ি একদমই কিন্তু বেগুনি পছন্দ করেন না, তো শুধু আমার জন্যই কিন্তু ভেজে নিচ্ছি। তো এই তো আমি কিন্তু একটু মচমচা করে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম কালার সোডা কোনো কিছু কিন্তু ইউজ করি নাই। আর প্রথম রোজা যেহেতু অনেক দিন পর যেহেতু বেগুনি ভাজতে এসেছি, বেগুনিটা আমার মোটামুটি হয়েছে, তারপরেও খারাপ হয় নাই, মাশাআল্লাহ ভালো হয়েছে। তো এই তো আমার কিন্তু কোনো রং ছাড়া কিন্তু আমার কালারটা এরকম হয়েছে। আর পেঁয়াজের জন্য কিন্তু আগে থেকে কিন্তু বাবার বাড়ি থেকে আসার সময় কিন্তু মা কিন্তু এই তো ডালগুলো কিন্তু ছেঁচুনি দিয়ে থেতলিয়ে দিয়েছিল, আর আমি সাথে একটু ভেষণ মাখিয়ে আর পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ, রসুন বাটা দিয়ে তো পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজগুলো কিন্তু আমি একটু মচমচা করে নিব, মচমচা করে নিলে কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এই তো আমার কিন্তু পেঁয়াজগুলো কিন্তু একদম পারফেক্টলিভাবে লাল লাল হয়ে গিয়েছে। এখানেও কিন্তু আমি কোনো রকম কালার ইউজ করি নাই, তবে সামান্য কিন্তু হলুদের গুঁড়ো ইউজ করেছি। তো এখানে আমার বেগুনি আর পেঁয়াজও ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আলুর চপগুলো একটু ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আলুর চপগুলো কিন্তু আমি একটু বেশ বড় বড় করে ভেজেছি। দুইটা মাঝারো সাইজের আলু দিয়ে আমি 4টা আলুর চপ বানিয়েছি, তো এই জন্য বুঝতেই পারছেন কতটা বড় হয়েছে। তো আমি একটু শর্টকাটে রান্না করার চেষ্টা করছিলাম, আর এখানে কিছুটা বেসন বেঁচে ছিল, এই জন্য মরিচের বেগুনিও ভেজে ফেলেছি। তো আমি মরিচের বেগুনি ভাজার জন্য কিন্তু বারবার কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন পাতলা করে লেয়ার পড়েছে, কিন্তু আমি বারবার কিন্তু বেসনে চুবিয়ে চুবিয়ে কিন্তু এটাকে কিন্তু একটু ভারী করে ভেজে নিয়েছি, যেহেতু বেসন অনেকটাই ছিল এজন্য সবটা বেসন দিয়ে কিন্তু আমি মরিচগুলো ভালোভাবে একটু ভেজে নিয়েছি। আর এই তো আমার মোটামুটি কিন্তু সব কিছুই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন কিন্তু শুধু ছোলা বুটগুলো বাকি ছিল। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা ক্রিস্পি ইয়াম্মি হয়েছে। তো বুটের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, তবে বুট রান্না শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।